চট্টগ্রামে তারেক রহমান মঞ্চে না উঠে সরাসরি চলে যান জনতার মাঝে, হাত মিলাচ্ছিলেন। এর মধ্যে তারেক রহমানের এক সমর্থক সেলফি তোলার জন্য রীতিমতো হাত টেনে নিজের কাছে নিয়ে কিছুক্ষণ সময় ধরে রাখেন এবং সেলফি তোলেন, যাতে করে তার ফ্রেমে তারেক রহমান নিশ্চিতভাবেই থাকেন, চলে না যান।
আমরা গড়তে জানি দুনিয়া জুড়ে। বন্ধুরা আছে। ফুটবে নতুন আশার আলো সোনালি ধানের শীষে। বন্ধু সাথীরা, এক মোহনায় মিলেছি সবাই এসে। বন্ধু সাথীরা, এক মোহনায় মিলেছি সবাই এসে। বন্ধু সাথীরা, এক মোহনায় মিলেছি সবাই এসে। বন্ধু সাথীরা, এক মোহনায় মিলেছি সবাই এসে।